কোরবানি ঈদের দিন থেকে জমে উঠতে শুরু করেছে নাটোরের চামড়া বাজার। বাণিজ্য মন্ত্রণালয়ের বেঁধে দেওয়া দামেই চামড়া কিনছেন এমন দাবি আড়তদারদের। তবে ন্যায্য মূল্য না পাওয়ার অভিযোগ অধিকাংশ বিক্রেতার। আর চামড়া বাজারের নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে যৌথ বাহিনী।
ট্রাক ও ভ্যান গাড়ি করে আসছে কোরবানি দেওয়া পশুর চামড়া। দাম দর করে কিনছেন ব্যবসায়ীরা। সাথে সাথে নেওয়া হচ্ছে চামড়া সংরক্ষণের প্রাথমিক সব ব্যবস্থা। ব্যস্ত সময় কাটছে নাটোরের চকবৈদ্যনাথ এলাকায় অবস্থিত দেশের দ্বিতীয় বৃহত্তম চামড়ার বাজারে। ছোট বড় মিলিয়ে প্রায় 2 শতাধিক চামড়ার আড়ত রয়েছে এখানে। প্রতি বছর শুধু কোরবানি ঈদেই এই বাজার থেকে সরবরাহ করা হয় দেশের মোট চাহিদার প্রায় 30 ভাগ চামড়া। বাণিজ্য মন্ত্রণালয়ের বেঁধে দেওয়া দামেই চামড়া কেনার দাবি আড়তদারদের।
নাটোরের বিভিন্ন আশেপাশের অঞ্চল থেকে কাঁচা চামড়াগুলো আমাদের মার্কেটে এসে পৌঁছেছে। আমরা সরকার নির্ধারিত মূল্যে চামড়াগুলো ক্রয় করতেছি।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে প্রচুর পরিমাণে লবণযুক্ত মাল আসবে, আমরা সেগুলাকে বেচার চেষ্টা করব।
তবে ন্যায্য মূল্য পাওয়া নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে চামড়ার ক্রেতা বিক্রেতাদের মাঝে। অধিকাংশ বিক্রেতার দাবি প্রত্যাশিত দাম না পাওয়ার।
20 পিস গরুর চামড়া 850 করে বেচেছি।
খাসি আসছি 45 পিস, বেচি 40। বাজার খুব একটা ভালো না।
ঈদের দিন থেকেই বাজার সরগরম হয়, দম ফেলার সুযোগ নেই শ্রমিকদেরও। সকাল থেকে রাত পর্যন্ত ব্যস্ত সময় কাটাচ্ছেন তারা।
আমরা সারা রাত ধরে চামড়া টানবো, এই চামড়া লবণ দিয়ে আমরা খুব ব্যস্ত আছি, এখন খুব কাজের চাপ আছে আমার।
বিভিন্ন জায়গা থেকে চামড়া আসছে, আমরা ঘরে রাখিছি, এটা সারা রাত লবণ দিব, আমাদের দম ফেলানোর সময় নাই।
দাম কিছুটা বাড়লেও বাজারে পর্যাপ্ত লবণের সরবরাহ আছে বলে জানান বিসিক কর্মকর্তা। আর চামড়া ব্যবসা ও পরিবহনে অব্যাহত আছে যৌথ বাহিনীর নজরদারি।
এবার মনে হয় যে চামড়ার দাম তারা সঠিকভাবে পাবে, চামড়া ব্যবসায়ী যারা আছেন। এবং লবণের দাম কিছুটা প্রথমে বাড়িয়ে সিন্ডিকেট করার চেষ্টা করেছিল, কিন্তু সেটা কঠোর হস্তে দমন করা হয়েছে।
আমরা শিল্পের নিরাপত্তার জন্য জেলা পুলিশের পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা আছে এবং এই চামড়া পরিবহনে কোনো ধরনের চাঁদাবাজির সুযোগ নাই এবং আমরা হাইওয়ে পুলিশের সাথে সমন্বয় রাখছি, চাঁদাবাজি হবে না, আমরা দৃঢ়ভাবে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই।
চামড়া ব্যবসায়ী গ্রুপের নেতারা জানান, ঈদের সপ্তাহখানেক পর থেকেই উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের অন্তত 35 জেলার চামড়া আসে এই বাজারে।
মার্কেট জমজমাট হয়ে রয়েছে এবং সব নগদ বেচা কিনা হইতেছে। আশা করি কোনো ধরনের অভিযোগ আমাদের এই চামড়া বাজারের উপর নেই।
ঈদের দিন থেকেই ক্রেতা বিক্রেতার হাঁকডাকে মুখরিত হয়ে উঠেছে দেশের দ্বিতীয় বৃহত্তম নাটোরের চকবৈদ্যনাথের এই চামড়া বাজারটি। আড়তদাররা বলছেন, এবার তারা নগদেই চামড়া কেনা বেচা করছেন। এবার এই চকবৈদ্যনাথ আড়তে 21 লাখ পিস পশুর চামড়া কেনা বেচা হবে বলে প্রত্যাশা ব্যবসায়ীদের। নাজমুল হাসান, Jamuna news, Natore.